আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে Textile Weaving & Design Blog স্বাগতম। বিম ভালো করার জন্য যখন খালি বিমটি লাগানো হয়, এটা কিভাবে লাগালে একটি বিম ভালোভাবে ভালো করা যায় তা নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো।
আমি প্রেসারের তার আগে ভিডিও দিই। বিম যখন সাইজিং এ লাগানো হয় কিভাবে লাগায়, বিমটা এখানে আগে আটকানো হয়, তাই না?
প্রথমে এই খালি বিমটি যেখানে সাইজিং সুতা পেঁচানো হবে, এটা এই যে সাইডে দেখতে পাচ্ছেন একটা অ্যাডাপ্টরে লাগানো হয়।
হেড স্টকটা বলা হয় না এটাকে। আটকানোর পরে এইভাবে সুতাগুলোকে গিফট দেওয়া হয়,
ভালোভাবে লাগাতে হবে যেন এটা নড়াচড়া না করে।
যাতে বিমটা যখন খোলা হবে টাইট করতে হয়, যাতে বিমটা সুতাগুলো টাইট হয়, তাই না?
লাগানোর পর এই যে সুতাগুলো আছে, যেখান থেকে মার আছে, মার ছাড়া সুতাগুলো কেটে ফেলে দিয়ে এই মার যেখান থেকে আসতেছে এগুলো আগে এই বিমের ভিতরে বেঁধে দিতে হবে দুই একটা প্যাচ দিয়ে।
প্রেসার রোলার দিয়ে চাপ দেওয়া হয়,
এমনভাবে বাঁধতে হবে যেন লুজ না থাকে।
প্রেসার রোলার দিয়ে চাপ দেওয়া হয় যাতে বিম লুজ না হয়।
তারপর নিচে যে প্রেসার রুলার আছে এটা তুলে দিতে হবে। এটা উঠিয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে এবং তারপরও আরও যাতে লুজ না থাকে এটা নিশ্চিত করার জন্য এই সুতার যে শিটগুলো পেঁচানো হচ্ছে এর ভিতর দিয়ে আরও আমরা ওয়েস্টেজ সুতার যে ব্যাগগুলো আছে এগুলো আমরা দিয়ে দিব।
কিনারি করতেছো না?
তারপর কিনারি কিনারি যাতে এই যে বিমের ফ্লান্স, এই ফ্লান্সের সাথে যাতে ঘষা না খায়, আবার বেশি ফাঁকাও যাতে না থাকে,
Sizing beam লাগানোর পরে এই সাইডে কিনারি, কিনারিটা যাতে এই বিমের প্লান্টের সাথে একুরেট থাকে। তো
এটা ঠিক করে নিতে হবে দুই পাশেই।
কিনারি যদি একুরেট না হয় তাহলে এটা মেশিনে গেলে এখানে সুতা লস হওয়ার সম্ভাবনা থাকে,
এবং শুরুতেই বিমের স্পিড বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ বাড়াইয়া দিলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বস্তা, ওয়েস্টেজ বস্তা দিয়ে দেওয়া হচ্ছে।
এবং এই সুতাগুলো যাতে কোথাও কোনো সুতা এই টাইট এরকম না থাকে, এই জন্য আরো এই কিছু কাটা বস্তা ওয়েস্টেজ বস্তা এইভাবে দেওয়া হয় যাতে সবগুলো সুতার মধ্যে সমান টেনশন থাকে।
প্রথমে স্লো মোশনে চালাতে হবে, সর্বনিম্ন গতিতে চালাতে হবে, কারণ বিম ওকে না করেই, এগুলো ওকে না করে যদি চালানো হয় তাহলে অনেকগুলো সুতা আগেই পেঁচায় যাবে।
যদি টেনশন কম বেশি হয় তাহলে উইভিংয়ে গিয়ে সুতা টাইট থাকলে ওইখানে বারবার সুতা লুজ হয়ে যাবে,
তাহলে যদি খারাপ অংশ থাকে তাহলে এই খারাপ সুতা তাহলে অনেক পেঁচায় যাবে, ওয়েস্টেজ হবে,
এই ওয়ার্প ব্রেকেজ বাড়বে।
নষ্ট সুতা বেশি যাবে।
এটা যাতে না হয় এই কারণে এইভাবে দিয়ে টেনশন ঠিক
এইভাবে দেওয়ার পরে আস্তে আস্তে এটার আরপিএম বাড়াতে হবে। আমার চ্যানেলটি যারা নতুন দেখতেছেন তাদেরকে স্বাগত জানাই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হয়ে গেলে তারপর যে সেফটি নেট আছে এটা নামিয়ে দিতে হবে। এখন আস্তে আস্তে সুইচের মাধ্যমে এটার আরপিএম বাড়ানো হবে।
আরপিএম বাড়াই দেওয়া হয় এবং এই নেটটা ফেলাই ফেলে দিয়ে প্রোডাকশন পুরোদমে প্রোডাকশনের জন্য রানিং দেওয়া হয়। এরপর আস্তে আস্তে মেশিনের আরপিএম বাড়ানো হয়।
এটা একবারে বাড়ানো যাবে না, আস্তে আস্তে বাড়াতে হবে। এটা কার্লমায়ার চায়না মেশিন,
এই আরপিএম কত দূর নেওয়া হবে এটা সাধারণত সুতার কোয়ালিটির উপর নির্ভর করে।
এটার প্রোডাকশন অত্যন্ত বেশি। এটা সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ মিটার পার মিনিটে চালানো সম্ভব, অর্থাৎ এক মিনিটে একশো পঁয়তাল্লিশ মিটার টানা যায়।
যদি সুতা হয় তাহলে, যদি সুতার কোয়ালিটি ভালো হয় তাহলে ম্যাক্সিমাম আরপিএম দিয়ে চালানো যাবে।
যদি সুতা ভালো হয় সর্বোচ্চ স্পিডে চালানো যাবে। আর এটা টানা হবে সাধারণত সুতার কোয়ালিটির উপর।
মনিটরে স্টিল
সুতা যদি ভালো থাকে তাহলে সর্বোচ্চ স্পিডে চালানো যাবে।
কথা পরে বলা যাবে, তাই না?
আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।